নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন sarkari sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, অবশেষে কিন্তু প্রধানমন্ত্রীর তরফ থেকে কড়া করে লকডাউন ঘোষণা করা হলো। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে হেডলাইনে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে করোনার বাড়বাড়ন্ত আজ থেকে 14ই এপ্রিল পর্যন্ত সম্পূর্ণ লকডাউন এই জেলায়। আর এই খবরটা কিন্তু কোনো পুরনো খবর না, আমি জুম করে দেখুন আপনাদের বলে দিচ্ছি। লেখা আছে 6 এপ্রিল 2021 4:25, মানে আজকে বিকেল 4:25-এ কিন্তু সরকারি মতে এই নির্দেশটা একদম পরিষ্কারভাবে পুরো ভারতবর্ষকে জানিয়ে দেওয়া হয়। আর এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে এই লকডাউনে কি কি খোলা থাকবে, কি কি বন্ধ থাকবে, আর আপনারা যদি নিয়ম না মানেন তাহলে কি হবে। তবে তার আগে বন্ধুরা, এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন প্রথমে বলা হয়েছে যে করোনা সংক্রমণের চেন ভাঙতেই আবারও এই লকডাউনের সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রশাসন। আর এই লকডাউনটা চলবে 14ই এপ্রিল পর্যন্ত, তারপর পরিস্থিতির উপর বিচার করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এরই সঙ্গে দেখুন নিচে আরও বলা হয় যে জেলা প্রশাসনের তরফে 9 দিনের এই লকডাউন ঘোষণা করা হয়েছে করোনার অস্বাভাবিক বৃদ্ধির হারের জন্য। সোমবার জেলা প্রশাসনের তরফে এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার বলা হয়েছে এই লকডাউনে কি কি খোলা থাকবে, কি কি বন্ধ থাকবে। দেখুন বলা হয়েছে কি কি খোলা থাকছে এবং কি কি বন্ধ থাকবে এই 9 দিন। জেলার সমস্ত সীমানা বন্ধ রাখা হয়েছে। ই-পাস না থাকলে কেউই কোনো রাজ্যে বা জেলায় ঢুকতে পারবে না। সমস্ত মদের দোকান বন্ধ থাকবে। সকাল 6টা থেকে 7টার মধ্যে দুধের গাড়ি দুধ নিয়ে যাবে বাড়ি বাড়ি। খবরের কাগজও সকাল 8টার মধ্যে বাড়িতে পৌঁছে দিতে হবে। ওষুধ ও পেট্রোল পাম্প সব সময় খোলা পাবেন। এরই সঙ্গে বলা হয় ব্যাংক, পোস্ট অফিস বেলা 1টা পর্যন্ত খোলা থাকবে। সরকারি দপ্তরে কোনো সাধারণ মানুষ গিয়ে কাজ করতে পারবেন না। বোর্ডের পরীক্ষা বা পশুর খাবার সংক্রান্ত গাড়ি চলবে। বিয়ে বা কোনো অনুষ্ঠান প্রশাসনের অনুমতি নিয়েই করতে হবে।